I'm here when you need my. I'm here when you need my. I'm here when you need
Good morning everyone. যেমনটা কালকে বলেছিলাম যে আজকে সকালবেলা একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, মানে আজকে সারাদিন ইনফ্যাক্ট কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। কি জানলাটা খুলে দিই বলো?
হালকা।
খুলেই থাক, খোলাই থাক।
ঠিক আছে, চলো।
এখন বাজে হচ্ছে 6:30, রেডি হয়ে গেছি। এবারে ওই বাগানে গিয়ে গাড়ি নিয়ে বেরোবো। বেরোতে বেরোতে বলছি কোথায় যাবো। বাগানে এসে দেখছি কার একটা বাইক রাখা আছে। এই যে ভাঙা, এইটা ভাঙা বাইক কেউ একটা রেখেছে। এটা কার বাইক গো, কে রেখেছে গাড়িটা? সেই দিন যে আমরা ইয়ে গেলাম না বেলপাহাড়ি, পুরো ধুলো হয়ে গেল। তারপর মামা বাড়ি থেকে ফেরার সময় আরো ধুলো হয়ে গেছে। দেখো ভোর হয়ে গেছে পুরো। আর এখানে কি মশা, শুধু এইখানে না সব জায়গাতে এত মশা। না গো ব্যাটে আর চার্জ নেই। যাই হোক গাড়িটা বের করুক। ঠান্ডা, আমি অ্যাকচুয়ালি টুপিটা ব্যাগে নিয়েছি, দোয়েল তো টুপি নিল না, এটা বলে যে কি বাসে করে যাব, টুপি নেওয়ার আর দরকার নেই। আমরা এবার বলি কোথায় যাচ্ছি। আজকে হচ্ছে 31st December, year end, 2023 comes to an end. যাই হোক আজকে Picnic আছে তুলসীদের সাথে, মানে অনেক আগে থেকেই হচ্ছে বলছিল যে কি হচ্ছে এরকম একটা Picnic হবে, Picnic হবে এরকম 31 তারিখে। তো শিওর ছিলাম না যাবো কি যাব না। এবার ব্যাপারটা যদি এক্সামের যদি রুটিন দিয়ে দিত বা এক্সামের ডেট দিয়ে দিত তাহলে হয়তো যেতে পারতাম না, কিন্তু যেহেতু দেয়নি এখনো, মানে এত কাছাকাছি নেই এক্সাম, তো সেই কারণেই যাচ্ছি আজকে chilkigarh. তুলসী যাবে, কাকিমা যাবে, কাকু যাবে না, আমি আর দোয়েল যাচ্ছি। তুলসীর ঘরের ওইখানে গাড়িটা রাখবো, আমাদের গাড়িটা দিয়ে ওইখান থেকে বাস ছাড়বে, এখান থেকে chilkigarh অব্দি। ওদের পাড়ারও আরো অনেকে আছে, প্লাস আমরাও আছি। তো এই আজকে যাচ্ছি chilkigarh Picnic. ওখানে পৌঁছে গেছি। এই যে ব্যাডমিন্টন র্যাকেট, দোয়েল গাড়িটা পার্কিং করছে কোনখানে, ওই যে ওইখানে। আর কত সুন্দর শীতের ফুল লাগিয়েছে কাকু চারদিকে। এগুলো কি নাম বল না? চন্দ্রমল্লিকা। আমারও মানে মনে আসছে, মুখে আসছে না। এইদিকে আবার এইদিকে, এদিকে গাড়ি আছে। চল।
বাসের গাড়ি চলে এসেছি, চলো। চাকার পজিশন এখনো ভর্তি হয়নি, হবে। বলো ওদিকে।
হ্যাঁ কি কথা বলছি তো নাকি?
হাই বাবা, বলছি কথা বলছি তো।
হ্যাঁ হ্যাঁ, 7:30টার সময় ছাড়বে বাস। আমাদের 7টায় ছাড়ার কথা ছিল, যেখানে বাস ছাড়তে ছাড়তে পুরো 8টা বাজিয়ে দিয়েছে। আমরা এখন হচ্ছে গুপ্তমণি ক্রস করলাম। আর বাসে এত জোরে জোরে মিউজিক বাজছিল না যে আমাকে ভিডিওটা মিউট করতেই হলো। পৌঁছে গেছি chilkigarh. এখন কোথায় নামায়?
ওদিক দিয়ে ঢুকতে এলো না তো।
ওদিক দিয়ে ঢুকতে দিল না। এই যে এতক্ষণ গান চলছিল সে কারণে রেকর্ডিং করিনি।
পুরো মাটির বাড়ি বল। এটা হচ্ছে ঝাড়গ্রাম রাজবাড়ি।
এখানে পৌঁছে গেছি, এবারে হেঁটে যেতে হবে।
হেঁটে যেতে হবে, হেঁটে।
এখানে বাস পার্কিং বন্ধ আছে, এই যে বাস, এখানে সবাই নেমেছে, কিছু জন এগিয়ে যাচ্ছে না, কি জানি। হ্যাঁ, ভ্লগিং তো হচ্ছে, বুঝতে পারছি না।
পার্কিং ব্যবহার করুন, কিন্তু পার্কিং তো করতে দিল না।
পার্কিং ব্যবহার করুন, বাস পার্কিং বন্ধ লেখা আছে সামনে, এখানে লিখুক না কি হয়েছে
এরা আমাদের সাথে, এরা আমাদের দোয়েল বলছে।
জানি না।
হ্যাঁ,
এ কিরকম ফুল রে বাবা, ফক্সটেল ফুল দেখি।
কি সুন্দর আরে আমরা সামনের গুলো ছেড়ে পিছনের দিকে গেছি।
আরে ভাই এখানে এটা অদ্ভুত টাইপের।
মাথায় ওই এই ফুলগুলো
ওই একে দেখাবো, ওই সৌরভকে দেখাবো, বুঝলে?
তুমি ঘরে লাগাবে গাছ? তোমার ঘরে জায়গা আছে?
হ্যাঁ আছে। কি গাছ, উঠতে পারবো না তো, ল্যাজ নেই, ল্যাজ থাকলে উঠে যেতাম।
হ্যাঁ, ফিদার না ফেদার।
ফিদার জানো, ফেদার,
হ্যাঁ, কি হয়েছে? ওই যে ফুলটা হয়েছে, এবার ফোনটা পড়ে গেলে কিন্তু আমি যেতে পারবো না। আরে এই যে একটা, এই যে ঝাড়ু ঝাড়ু ফুল।
ফক্সটেল
তুমি কি করে জানলে? হ্যাঁ, তুই পেয়েছিস?
দা, বাহ কি সুন্দর লাগছে ফুলটা। বীজ তো নেই,
এগুলো তো এমনি হয় না।
তোমাকে সে নিঙ্গি ফিঙ্গির মতো লাগছে। বাস 500 মিটার মতো হাঁটিয়েছি, তারপরে এটা।
কনক দুর্গা মন্দির, chilkigarh.
চলো। হ্যাঁ কি করেন, কি আছে, কি যে করছে এরা। পরিবেশটা বেশ শান্ত আছে।
পরিবেশটা খুব কোনো পলিউশন নেই, বেশ সুন্দর ঝাড় জঙ্গল।
হ্যাঁ এই গাছটাকে একবার দেখো কি সুন্দরভাবে, বাহ। আর এন্ট্রি হয়ে গেছে, এবার আমরা এগোচ্ছি, এই এগোচ্ছি আস্তে আস্তে ধীরে সুস্থে, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে। আমি না আস্তে আস্তে না প্রফেশনাল Vlogger হয়ে যাচ্ছি জানো,
হয়ে যাও, হতে হবে তো।
হতে হবে না। চলো
I'm here when you need my voice.
রাস্তায় পাহারা দিয়ে বসে আছে দেখো।
খুব সাবধান, খুব সাবধান।
হ্যাঁ
আচ্ছা তাহলে এখানে দাঁড়াই, ওরা আসুক। আর এটা হচ্ছে মন্দিরটা, দেখো দোয়েল কিছু বলেনি, বলছি দেখো মন্দির ওইটা,
কি বলছি তুলছি, যাবো তো। কিরে ওই দেখো দেখছে, ওরা এমনি এমনি মারে না। সব
কিছু বলিনি, সাবধানে।
সাবধানে, কোনো গল্প নেই। সে কোথায় চলে গেল?
তুলসী ওইখানে আছে, ওই কাকিমার সাথে কথা বল।
ওইখানে।
হ্যাঁ, আগের বারে যখন এসেছিলাম তখন এই মন্দিরটা কনস্ট্রাকশন হচ্ছিল।
আচ্ছা,
এখানে তো ব্যাডমিন্টন খেলতে দিবে না, দেবে এখানে মন্দিরের সামনে
কেন? তুমি যেখানে ইচ্ছা খেলতে পারো, অসুবিধা কিছু নেই।
না,
আর নিব দাও। এটা কোথায়?
তুলসীর ব্যাগে।
ব্যাগে আছে। ওই তো খেলছে তারা, তাদের এতে বসে আছে, বেশ মজা লাগছে দুজনের।
আরে বানরগুলো ছুটে ছুটে চলে এলো।
দেখেছি না
তুমি বসবে?
বসো
বসে দোলো না,
না,
বসো, ব্যাডমিন্টন খেলবো।
দোলনা তোমার জন্য ওটা দেখো একদম গোলটা।
কখন খেলবে? এইটা লাইনটা এত বড়
পুজো দেওয়া হবে বলে আগে থেকে লাইন দিতে হবে।
এখন থেকে?
হ্যাঁ, এখনো মন্দির খোলেনি।
তুমি ওটা দেখলে না, ছাড়ালো ব্যাগটা।
কিটা বলছি তো ব্যাগ ছাড়িয়ে নেবে বাচ্চাটা তো।
কোথায়? এ মা এখানে কুচি ছিল না? আরে মনে নেই তোমার?
ওই এইখানটায় সেই ছোলা দোকানটা বসতো না,
হুম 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 হুম
সে এখন আসেনি, আসবে। এই picnic
ওই তো নিচে আছে, কি বলছো আসেনি?
কি নিচে
নিচে নিচে ছোলা বাদামের দোকান।
আগো সেই লোকটা বসতো গো, এসছিলাম মনে আছে?
ওই যে picnic করছে ওখানে বলে।
ওই যে ওই দিকে দিস না, ওটা আমাদেরকে ওই দিক দিয়ে যেতে হতো। ওয়েট কর দেখি কি বলে।
ওই তো রাস্তা আছে, ওখানে একটা রাস্তা আছে, চলো
হুম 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 হুম
রাস্তা আছে, পেয়ে যাও।
কিন্তু এই নদীটা তো দূর ছিল না, না ছিল?
হুম হ্যাঁ ঠিক আছে।
ছিল ছিল।
ছিল।
<clears throat> দেখে নাও। আর আমরা যাচ্ছি picnic স্পট, এটা পার্ক। এতক্ষণ এই হনুমান দুটো 12 বছরের জায়গায় বড় বড় হনুমানগুলো দুলছিল, তারপরে এবার picnic স্পটে যাচ্ছি। এই যে গেট,
হ্যাঁ হ্যাঁ, আমরা অন্যদিকে চলে গেছিলাম, এরা এদিকে এসছে।
হ্যাঁ আচ্ছা এদিকে গেট কি দেখছে কেন?
Picnic spot,
এই picnic spot, চারিদিকে দেখো একবার,
picnic spot, ওখানে লেখা আছে বনভোজন, বনভোজন না বনভোজন না কি বলে।
বনভোজন।
ওই দেখ আমাদের চাটাইটা কোথায়, যেখানে সবাই বসছে।
কি জানি এই ছেলেটা তো এখানে এই আমাদের সঙ্গে এসেছিল
জল অপচয় করবেন না।
পুরো একদম। আমাদের তো ক্যাটারিং না, পৌঁছে গেছি এই তো মাঝে।
এই যে এখানে সবজি কাটাকাটি চলছে, আলু কাটছে। আমাদের এখনো অনেক কিছু আসতে বাকি আছে। চলো,
এই
ঠান্ডা হাওয়া দিচ্ছে।
হ্যাঁ
আমরা এই যে এখন বসে আপাতত মুড়ি খাচ্ছি। দোয়েল কি করছো?
আমার কাজ না না, আমার এটাই ভালো লাগছে, বহুদিন পর খেলাম।
কে খাবে না? কে খাবে না? খাও খাও।
না না না,
আমি খেয়েছি কাকিমা, বাসে বসে বসে খেয়েছি। সমস্ত সবজি কেটে নিয়ে এসছে।
সমস্ত সবজি কাট, আর সেখানে চা করছে, আর পা ঝিনঝিন করছে খুব, পা নড়তে পারছি না, বসছিলাম হাতে।
যাও ওখানে বসেছিলে নাকি বাবু হয়ে?
হ্যাঁ
দুধ চা নাকি? যাও না একটু দেখো। এই যে এখানে দুধ চা হচ্ছে।
কেন জানি না, পা ঝিনঝিন চলছে।
কি হলো? চলো ওইদিকে চলো। ওটা টাঙাচ্ছে, ওই যে আমাদের ইয়েটা টাঙাচ্ছে, প্যান্ডেলটা, মানে ওপরে রোদ লাগছে যেহেতু।
তাঁবু খাটানো চলছে।
এই যে হয়ে গেছে, এবারে চা নেবো।
তুলসী তো চা খাবে না।
খাবে না ও?
দেখি আমার একটু
এই যে তোমার চিনি, আমি চিনি ছাড়া না, বিস্কুট খাবো না।
নাও নে, বিস্কুট নাও নি, তুই খাবি না? বিস্কুট নে।
এখন রুটি না লুচি গো এটা? আচ্ছা, ওখানে তরকারিটা হচ্ছে। এই
হাতটা আগে ধুতে হবে তো নাকি?
<laughs>
কচুরি আর আলু মটরের তরকারি।
না, এটা কি আছে? ওকে,
হ্যাঁ মিষ্টিটা দাও।
আমি করেছি এটাও।
এইটাই যে,
এই যে ব্রেকফাস্ট করছি এখন 11:30 বাজে মেবি নাকি।
হ্যাঁ ওরকমই।
কচুরি আর আলু মটরের তরকারি ভালো হয়েছে।
কাকিমাই বসে আছে, তুলসীকে দেখো কেমন খাচ্ছে। এনারা মন্দির গেছিলেন, আসার পরে খাওয়া দাওয়া করছেন।
এই যে দুটো দিয়ে দি।
আমি অর্জুন পাল, ইন্দা নিউ টাউন থেকে আমরা chilkigarh পিকনিকে এসেছি। আমাদের যে ইয়ারলি Picnic হয় এটা তার চতুর্থতম বর্ষ, কিন্তু দুর্ঘটনার জন্য কারণে আমাদের কয়েকজন আসতে পারেনি।
হুম হুম।
তাদেরকে আমি খুব মিস করছি, যেমন doctor Manojit Mondal and her family, doctor Ashis Das, আশিসবাবু আসতে পারেননি। হ্যাঁ, এরকম পথে থেকে অনেকে নেমে যেতে হয়েছে অনেক মানে খারাপ খবরের জন্য। তো যাই হোক, আমরা কিন্তু ওদের নির্দেশ Picnic বন্ধ করা যাবে না, আমরা তাই Picnic চালু করেছি। আজকের এখন এই মুহূর্তে ব্রেকফাস্ট চলছে।
নাহলে আমরা Picnic বন্ধ করতে চেয়েছিলাম।
না না, আমরা Picnic বন্ধ করতে চেয়েছিলাম, কিন্তু ওরা একদম কঠোর নির্দেশ, Picnic কোনোভাবেই বন্ধ করা যাবে না। তা আমরা চালু করি, এখন ব্রেকফাস্ট চলছে, এরপর লাঞ্চ হবে। সকালে চা পর্ব হয়ে গেছে, আর বাকিরা সবাই মন্দিরে টুরে ঘুরছে, এদিক ওদিক ঘুরছে
ঘুরছে। হ্যাঁ,
সকালের ব্রেকফাস্ট লুচি, সবজি, আলু, তোমার সন্দেশ, চা, বিস্কিট।
একদম। হ্যাঁ, এরপর লাঞ্চে ফ্রাইড রাইস, খাসির মাংস, দই কাতলা, সেগুলো তো সবই আছে।
এটাও আমাদের হ্যাঁ, তখন খাবো যখন এবার আমরা খাই।
এতগুলো লুচি দিয়েছিস কেন? আমি কোনোদিন খেতেই পারি।
রান্না বান্না হোক, আমরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা ততক্ষণ একটু এদিক ওদিক থেকে হেঁটে একটু ঘুরে টুরে আসি।
কিছু করার নেই, এখানে চারদিকে প্লাস্টিক পড়ছে।
কোথায় যাবে তুমি?
নই ধারে যাবো, চলো। চারিদিকে শুধু Picnic Picnic Picnic. বাবারে, এইটুকু জায়গার মধ্যে কতগুলো পিকনিকের স্পট করেছে এরা। আমাদের গ্রুপ, হ্যাঁ
কতগুলো গ্রুপ এসছে আমাদের এই যে ঘেরাটা আমাদের,
অনেক গ্রুপ, অনেক অনেক গ্রুপ, প্রচুর গ্রুপ এসছে। 31st না আজকে,
হ্যাঁ,
কালকেও হবে পাঁচজন।
কালকে তো আরো ব্যাপক হবে না, হবে 1 জানুয়ারি আরো বেশি হবে।
কালকে আরো হবে। রাস্তাটা একবার দেখো। কাকিমারা নামতে পারবে তো?
আমি নামতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, আরে এখানে সিঁড়ি করা আছে, চলে এসো।
সিঁড়ির থেকে বড় কথা জুতোটা গন্ডগোল হয়ে যাবে।
হ্যাঁ, তোমার তো হিল দিয়া। হ্যাঁ,
সবই সুন্দর বাবা, কিন্তু এই ধারে কাঁটা আছে।
তুই দেখে যা, হাঁটুতে প্রবলেম আছে।
আমরা নামছি পাহাড় দিয়ে।
এবার আমরা নদীর ধারে এসেছি।
এখানেও Picnic স্পট, মানে Picnic হচ্ছে।
ফুলটা কত সুন্দর হয়েছে দেখো।
এগুলো পশ্চিমা ফুল গো, প্রচন্ড স্মেল। কে ফোন করে? এখানে এই যে যারা মাছ খাবে তাদের জন্য মাছ ভাজা করে রেখেছে, এখানে আরো ভাজা হচ্ছে। এখানে পকোড়ার জন্য ব্যাটার মাখিয়ে রেখেছে।
এখন চলছে ভেজ পকোড়া ভাজা
আমি ওদিক দিয়ে নিয়ে নি।
চলে এসছে।
দোয়েল গেছে হচ্ছে পকোড়া আনতে।
আরে দিদি কোথায়?
তুলসী
দেখে পড়ে যাবে, পড়ে যাবে।
তুমি নাও।
নিচ্ছে নিচ্ছে না,
9:30 বেজে গেছে, 9:30 15।
জল গো,
এই যে ঠান্ডা জলে কফি বানিয়ে খাচ্ছে, কিন্তু কফি খেতেই হবে।
কফি খেতে হবে, কিন্তু ওই দুধ কফি খাবো না, ব্ল্যাক কফি
আমি এই যে
খেলাম। আমরা চারদিকে এমনি এমনি ঘুরে যাচ্ছি, সেখানে এখনো পর্যন্ত লাঞ্চ রেডি হয়নি। যেদিকে যাচ্ছি দেখি কি কি আছে।
কি ডুলুং নদী না?
বেচারাগুলো খেতে পাচ্ছে না।
ডুলুং নদী, কিন্তু নদীটা সেরকম বড় নয় কিছু খাস,
আমরা প্যাডেলওয়ালা বোটটা করতাম।
কিন্তু জল তো এই উপর পর্যন্ত চলে আসো, বর্ষাকালে হয়।
এখন নেই, বর্ষাকালে। হ্যাঁ
ঘুরছিলাম এদিক ওদিক করে।
এখানে এত সুন্দর রান্না হচ্ছে, তখন থেকে বললে না।
হয় হয়। এটা কি হচ্ছে? আর সেইটা ডাল,
ওটা ডাল হচ্ছে,
আর বাকি সব হয়ে গেছে।
বাকি সব হয়ে গেছে, সব বাগনা তোলা আছে।
বাহ, দেখে দেখে ডিস্টেন্স বেশি হয়নি তো আবার?
বাজে। এই যে আমাদের লাঞ্চের মেনু রেডি, স্যালাড, বেগুনি, প্লেন রাইস, মিক্সড ডাল।
নিজেরই নেবো নাকি? দিয়ে দাও।
এটা কি? এটা মিক্সড ভেজ, এটা দই কাতলা, মাটন কষা, ফ্রাইড রাইস, পাঁপড়, চাটনি, মিষ্টি, পাস পাস। চলো
ক্যাটারিং আপনাদের তো? নাম কি আছে?
Madhukar
phone নাম্বারটা বলো, ফোন নাম্বার কারোর একটা।
9233300369।
আচ্ছা, কারোর খাওয়া শেষ হয় না। আর আমরা অলরেডি নিয়ে নিয়েছি মাটন আর হচ্ছে ফ্রাইড রাইস। এবারে বাকি সবাই খেতে বসেছে।
হচ্ছে আমার লাগে, আর কিছু খাই না। স্যালাডটা খাই আমি, মাটনটা খাই। স্যালাড নিয়েছো তো?
ওদেরটা যখন নিচ্ছে নিয়ে যাবে না তাহলে
বলা সব শেষে আর কিছু নেবে না?
না না,
নিরামিষ নাকি তোমারও?
এইসব জন্ডিস না।
ও আচ্ছা আচ্ছা, জানিস আছে। খাওয়া দাওয়া চলছে। এবছরের মতো Picnic আমাদের শেষ, আবার নেক্সট ইয়ার Picnic হবে।
3:45 বাজে।
এখন চলো যেতে যেতে 5:30, বাসের দিকে যাচ্ছি, কারণ বাসটা ওইখানে রাখা আছে।
হ্যাঁ বাসের দিকে রওনা দিচ্ছি এবার।
হাঁটতে হবে এখন অনেকটা। ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ো। हमारे সাথ ধোকা হো গয়া। বাস এখানে দাঁড়ায়নি, দাঁড়িয়েছে সামনে পেট্রোল পাম্পের কাছে। মানে আমাদের আসতে প্রায় 3 থেকে 4 কিলোমিটার আমরা হেঁটে যাচ্ছি শুধু। हमारे साथ धोखा हो गया, ये क्या हो गया?
না কাকু, কাকু
দোয়েলকে সবাই কাকুই
হায় হায়,
আমাদের সাথে ময় মানে।
ময়ে ময়ে সে সেখানে রাজার মতো দাঁড়িয়ে আছে।
আরে না, 5টা বাজে, আমরা 1 ঘন্টা বাসে উঠে বসে আছি, এখন বাস ছাড়ছে, জানি না কখন পৌঁছাবো, 1-1.5 ঘন্টা লাগবে। 7টা বাজতে যায়, আমরা এই যে খড়গপুরে সবাই নামছে বাস থেকে। এবছরের মতো Picnic শেষ, পুরো সন্ধ্যা হয়ে গেছে পুরো।
ডান দিক তো,
তুলসীদের, হ্যাঁ ডান দিকে তুলসীদের এখান থেকে গাড়ি নিয়ে আমরা একেবারে বেরিয়ে যাচ্ছি। কাকিমা অনেক করে ডাকাডাকি করছিল যে কি একটু বসো খানিকক্ষণ, এসছো এত দূর, মানে এতটা জার্নি করে। দোয়েলকে বলছিল ব্ল্যাক কফি করে দেবো, খাবে। এখন এত দেরি হয়ে গেছে না, আর মনে হচ্ছে একেবারে ঘরে গিয়ে রেস্ট নেবো ফ্রেশ ট্রেশ হয়ে। হ্যাঁ, সেই কারণে তাড়াহুড়ো করে গাড়ি নিয়ে বেরিয়েছি, যেহেতু দেরি হয়ে গেছে অনেকটা। এতটা দেরি হওয়ার কথা ছিল না, আমাদের 5টায় ঢোকার কথা ছিল। আসলে সকালবেলা গাড়ি ছেড়েছেও দেরি করে, সবকিছু দেরি করে হয়েছে, মানে ঠিকঠাকই হয়েছে, ভালো হয়েছে, কিন্তু টাইম ম্যানেজমেন্টটা একটু এদিক ওদিক হয়ে গেছে আর কি। মানে যেটা যখন হওয়ার কথা ছিল তার থেকে ডিলে হয়ে গেছে জিনিসটা, ঠিক আছে।
6টা 6:30টায় বেরোলে সব ম্যানেজ হয়ে যেত।
হ্যাঁ ঠিক ছিল। তো আমাদের এখান থেকে বেরোতে বেরোতেই আমরা ওরকম 7:45 বাজিয়ে দিয়েছিলাম সকালবেলা, তো অবভিয়াসলি সবকিছু ডিলে হয়েই যাবে। তো যাই হোক, এখন বাড়ির পথে। রাস্তাঘাট দেখো কিভাবে সাজিয়েছে পুরো, এই মাঝখানগুলোতে তো আলো দিয়েছেই, প্লাস আমাদের এখানে যে রেস্টুরেন্ট আছে বড় ওয়ান্ডার ইন, তো ওইখানে হচ্ছে নিউ ইয়ার পার্টি হবে, তো ওইখানে পুরো ডেকোরেশন করেছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। ওই সামনে আছে ওইটা, একদম মোড়ের মাথায়, মোড় বলবো না, এই চৌরঙ্গির মাথায় একদম ওয়ান্ডার ইন। হ্যাঁ, এটার পেছন দিকে স্টেজ ফেজ করে প্রোগ্রাম হচ্ছে। এই যে ওখানে অলরেডি লেখা আছে ওখানে নিউ ইয়ার পার্টি বলে।
গান গান,
যাই হোক দোয়েল, এবছর তো শেষ হয়ে গেল,
হ্যাঁ এবারে শেষ হয়ে গেল।
যা চলো বাড়ি ফেরা যাক।
হুম,
গ্যারেজে পৌঁছে গেছি, দোয়েল গাড়ি ঢোকাচ্ছে। আর আমি দোয়েল দুজনের মধ্যে কেউই সোয়েটার আর পরিনি, এখান থেকে এইটুকু ভাবছি আর পরবো না, একেবারে ঘরে ঢুকে যেতে পারলে বাঁচি। তো এই আগের ক্লিপটা নোটিস করবে একটা জিনিস, বা এই ক্লিপটাতেও দেখতে পারো, এই যে গাড়িটা ঢোকানোর পরে যখনই আমি ভিডিও করি না, সন্ধেবেলা হোক দিনের বেলা বোঝা যায় না এতটা, সন্ধেবেলা পুরো ক্যামেরার সামনে একদম সেই ধুলো, মানে কি বলবো, যেটা চোখে দেখা যায় না সেটা ক্যামেরা ক্যাপচার করে নিচ্ছে, এত ধুলো উড়ছে, মানে পুরো মানে ভিডিওটা পুরো হেজি হেজি হয়ে গেছে। এই যে এইদিকের গেটটা জেঠু লাগিয়ে দিয়েছে, সেই কারণে আমি ট্যাঙ্কির ওপর থেকে উঠে এসে দরজা খুলছি।
তুমি তো এসছে, হ্যাঁ লাইট জ্বলছে ওখানে।
এসে ও নিয়েছি, একটু রেস্ট নেবো, ভাল লাগছে না। আর একজন ঘরে এসে হাত মুখ ধুয়েছে কি ধোয়নি, আগে হচ্ছে খেলতে বসে গেছে। যা করে করুক, আমি একটু রেস্ট নিই।
মাছের খাবারগুলো দিয়ে দিই।
15 বাজে। আজকে রাতে তো কিছু খেতে ইচ্ছে করছিল না, সেই কারণে আমি দুধ খাই না। আমি জানি তোমরা দেখে অবাক হবে যে আমি দুধ খাচ্ছি, কারণ আমি সচরাচর দুধ খাই না। আমার দুধ খেতে একদম মানে ভালোই লাগে না বলতে গেলে। তো আজকে আর অন্য কিছু খাবার পেলাম না, সেই কারণে মানে ফ্রিজে আছে অনেক তরকারি টরকারি সব আছে, কিন্তু আমার অন্য কিছু খেতে একদমই ইচ্ছে করলো না, সেই কারণে এই দুধটা গরম করেছি। আর দোয়েল হচ্ছে দুধ দিয়ে পাউরুটি দিয়ে খাবে। তো যাই হোক, দুধটা খেয়ে শুয়ে পড়বো, আজকে আর ভালো লাগছে না ভিডিওটা এডিট করে। আর সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর অনেক ভালো কাটুক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। ভিডিওটা আজকে এই পর্যন্তই, টাটা।